Friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভালোই আছি। চলে এসেছি একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো।
আর দেখো সকাল সকাল কিন্তু মেয়েদেরকে আগে পড়তে বসিয়েছি, দুই মেয়েকে আগে পড়তে বসিয়েছি, কারণ হচ্ছে ওরা কালকে রাত্রিবেলায় যেহেতু পড়েনি সেই জন্য আগে ওদের পড়াগুলো টিউশনি করিয়ে দেবো বলে সেই জন্য আগে পড়তে বসিয়েছি দুইজনকে, তারপরে বাকি যা কাজ করা হবে হবে। তো ছোটোটা পড়ছে ওদিকে, আর বড়টা যেহেতু পড়া কিছুটা হয়েছে সেই জন্য ও বলছে মা আমাকে পড়াটা ধরো, তাই ওকে একটু পড়াটা ধরছিলাম। তো বলছে পড়াটা ধরে নিয়ে তারপর আমি কিন্তু কিছুটা লেখালেখি করবো। আমি ঠিক আছে তুই আগে পড়ে নে তারপর তুই লেখালেখি করবি। তার মধ্যে আমি দেখো ওকে লিখতে দিয়ে কিন্তু আবার এই ঘরে এসেছি। আমার ঘরে বিছানাটা কিন্তু আজকে সকালবেলায় তোলা হয়নি, যেহেতু ওই ঘরে বিছানাটা আগে তোলা হয়ে গেছে দিয়ে তারপর পড়তে বসিয়েছিলাম, আর আমার ঘরে কিন্তু বিছানাটা এখনও কিন্তু আমি তুলিনি আজকে। আমি আগে পড়তে বসি তারপরে বিছানা তুলতে এসেছি। তো ছোটোটা পড়া কমপ্লিট হয়ে গেছে, ছোটোটা এই ঘরে এসে দেখো নাচানাচি শুরু করে দিয়েছে, যেহেতু পড়াটা হয়ে গেছে। আমার সকালবেলা যত কাজই থাকুক না কেন আমি কিন্তু মেয়েদেরকে আগে নাচটা করিয়ে খাইয়ে তারপরে পড়তে বসাতে যাই। তো যে কোনো দিন হয়তো আমিও বসাই, কোনো দিন মাও বসায়, কোনো ঠিক নেই, যার যেদিনকে সময় হয় সে সেদিনকে পড়তে বসাতে প্রথমেই শুরু করে দেয় ওদেরকে। আর সকালবেলা যেহেতু বেশিরভাগ মাই ওদেরকে পড়তে বসায়, কারণ আমাকে সকালবেলা চান টান করে মেয়েদেরকে যেহেতু স্কুলে যাওয়ার জন্য আবার খাবার করতে যেতে হয়, সেই জন্য সকালবেলার টাইমে মাই পড়তে বসায়। তো আজকে মা বললো তুমি বসাও, তো আজকে আমি ওই জন্য বসিয়েছিলাম পড়তে। তো কালকে যেহেতু রাত্রেবেলায় পড়া কমপ্লিট করেনি ওই জন্য আজকে সকালবেলায় আমিই বসিয়েছি দুজনাকে পড়তে। তো আমি আবার স্নানটা করে এসে কিন্তু আজকে আলু কেটে দুই বোনকে যেহেতু মুড়ি খেতে দেবো আলু ভেজে, সেই জন্য আমার আলু ভাজা কাটা হয়ে গেছে। এবার মা আজকে যে কলার গাছের যে থোড় সেটা একটু কেটে দিচ্ছে, আমি আবার ওটা কাটতে পারি না, তো মা একটু সবজিটা কেটে দেয়। অন্যান্য সবজি যদিও কাটতে পারি কিন্তু আমি কিন্তু থোড়টা কাটতে পারি না। তো মায়ের থোড় কাটা কমপ্লিট হয়ে গেছে। মা দিয়ে এখানে নুন দিয়ে ভালো করে এটাকে কিন্তু হচ্ছে মেখে নিচ্ছে যাতে নুনটা পুরো ভালো করে মাখানো হয়ে যায়। মা বলে নাকি থোড় নাকি এরকম করে ভালো করে নুন মাখিয়ে দিলে তারপরে নাকি থোড়ের এইভাবে কিন্তু জল চিপে বের করতে হয়। তো মা কিছুটা আমাকে দেখিয়ে দিচ্ছে। তারপরে দেখো মাকেও এখানে খেতে দিয়ে দিয়েছি আর মেয়েদেরকেও খেতে দিয়ে দিয়েছি, কারণ এবারে হচ্ছে মেয়েরা যেহেতু পড়তে বসবে, আবার ওদের আঁকা রয়েছে, তারপর আবার পড়তেও বসবে, এবার পড়ে টড়ে নিয়ে এবার যা করবে করবে, কিন্তু আগে তো পড়াশোনা, তারপরে যা হয় হবে। তো এখানে দেখো আমিও খেতে বসে পড়েছি, মায়েরও খাওয়া হয়ে গেছে। তারপরে আমি চলে এসেছি আবার রান্নাঘরে। এখানে দেখো মায়ের হাতে বড়ি, মা কিন্তু বড়িটা বাড়িতেই বানায়, নিজে হাতেই বড়ি দেয়। তো এখানে দেখো আমি বড়িগুলো দিয়ে মায়ের জন্য একটু তরকারি করে দেবো। সব বড়ি কটা অবশ্য দেবো না, অল্প কটা বড়ি দিয়ে মায়ের জন্য তরকারি করে দেবো। মা বড়ি দিয়ে আলু দিয়ে তরকারি খেতে খুবই পছন্দ করে, সেই জন্য আজকে মায়ের জন্য আমি আলু আর বড়ি দিয়ে তরকারি করে দেবো। তো আমাদের বাড়িতে কিন্তু এটা একটা সবারই খুব এই জিনিস যে যার যেটা ভালো লাগে সে সেটাই কিন্তু তার জন্য কিন্তু করে দেয়। তাতে মায়ের যদি আমরা যেটা খেতে পছন্দ করি মাও সেটা বানিয়ে দেয়, সে তাতে মায়ের ছেলেই হোক বা আমি, মা কিন্তু আমাদেরকে বানিয়ে দেয়। মা যেটা পছন্দ করে আমরা কিন্তু মাকে সেটা করে দিই, কারণ এটাই কিন্তু একটা বাড়িতে থাকতে গেলে কিন্তু এটাই কিন্তু সত্যি নিয়ম। তাই এইভাবেই কিন্তু প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মেয়েদেরকে কিন্তু এভাবেই করতে হয়। তো যাই হোক, তো যার যেটা ভালো লাগে সে সেভাবেই চলে। তো আমার কিন্তু মনে হয় একটা ফ্যামিলিতে থাকতে গেলে সব কিছুই অ্যাডজাস্ট করাটা উচিত। তো দেখো এখানে কিন্তু মায়ের জন্য কিন্তু আমার বড়ির তরকারি কিন্তু হয়েই এসছে, কিছুটা ফুটে গেলেই আমি কিন্তু তরকারিটা নামিয়ে দেবো। তো দেখো এখানে বড়িগুলো দিয়ে দিয়েছি। এবারে যে মা ওই যে থোরটা নুনটা ভালো করে মাখিয়ে রেখেছিলো, ওটা আমাকে বলেছে ভালো করে নুনটা মাখিয়ে রেখে দিয়েছিলো, দিয়ে আমাকে দেখিয়ে দিয়েছে। আমি আবার ওটাকে ভালো করে মাখিয়ে নিয়ে আবার ওটাকে আমি জল বের করলাম। তো দেখো কতটা কিন্তু বাটির মধ্যে দেখলে তো অনেকটা জল বেরিয়েছে। এবার দেখো এটা কিন্তু পুরো আমি চিপে জলটা বের করে ফেলেছি। আবার একবার করব, দুবার দুবার করে ভালো করে ওটাকে কিন্তু আমি বের করে ফেলেছি। দেখো এর মধ্যে কিন্তু আমার বড়ি আলুর তরকারিটাও কিন্তু করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে এই যে থোরটা আমি ভালো করে জল চিপেছিলাম, কি সুন্দর ঝরঝরে হয়েছে। তো এইভাবেই নাকি থোর নাকি রান্না করতে হয়, সেটা কিন্তু আমি খুব একটা আগে জানতাম না, তো মায়ের দেখে এখন কিন্তু শিখে গেছি। তো যাই হোক, তো দেখো এখানে আমি দিয়ে দিয়েছি কিন্তু একটুখানি শুকনো লঙ্কা, আর দিয়েছি একটা গোটা এলাচ, একটু ভেঙে দিয়েছি এলাচটা, দিয়ে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তো আমি কিন্তু সত্যি আগেই বলেছি ভিডিওতে যে আমি কিন্তু খুব একটা ভালো আগে রান্না করতে পারতাম না, মানে পারতামই না, এখন যেটুকুনি শিখেছি পুরো মায়ের দেখে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু আমি যে ভালো করে আলু টালুগুলো মশলা দিয়ে পুরো কষিয়ে নিয়ে, আর এখানে দেখো থোরটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। থোরটা কিন্তু পুরো কিন্তু জলটা ঝরে গিয়ে কিন্তু পুরো একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো দেখো এখানে কিন্তু ভালো করে এটাকে আবার একটু কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেব জল। জল দিয়ে এটাকে কিন্তু আমি ভালো করে একটু ঢাকা চাপা দিয়ে দেব। তো মা বলে নাকি এইভাবেই নাকি থোরটা রান্না করতে হয়, মা আমাকে বলে দিয়েছে, তো আমি সেইভাবেই রান্না করলাম। তো আগে যে বড়ি কটা ভেজে রেখেছিলাম সব বড়িগুলো তো মায়ের জন্য রান্না করিনি, তা কিছুটা এর জন্যই ভেজে রেখেছিলাম যে দেবো বলে থোরটার মধ্যে। আর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ মতো একটুখানি ঘি, ঠিক আছে? তোমরা কি ঘিটা দিতেও পারো নাও দিতে পারো, আমি কিন্তু এটা ঘিটা অল্প পরিমাণের মতো একটু দিলাম, দিলে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তো দেখো এখানে কিন্তু আমার থোর কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গেছে। রান্না করে ঘরে যখন এসেছি দেখছি মেয়ে এখানে আঁকার জিনিসপত্র নিয়ে সব আঁকতে বসেছে মাটির থালায়। তো আমার মেয়ে দেখো এখানে ছোট্ট কিন্তু একটা গোপাল আঁকছে। ও কিন্তু এর আগের দিনও একটা গোপাল এঁকেছিল বড় থালার মধ্যে, খুব একটা বড় থালা না, সেটাও একটা একটু মাঝারি সাইজের থালা। তো আজকেও আবার আঁকছে। তো দেখো খাওয়া দাওয়া করে তার মধ্যে ঘরে কিন্তু চলেই এসেছি। একটু শুয়ে ঘুম থেকে যখন উঠেছি দেখছি সন্ধে হয়ে গেছে আজকে।
তো দেখো ভালো রকমই সন্ধে হয়ে এসছে। তো এবারে দেখো একটু বাইরের দিকে ওই জন্য গেটের ওখানে যাচ্ছি, দেখছি যে কতটা সন্ধে হয়েছে সেটাই দেখতে যাচ্ছিলাম আর কি। ঘর থেকে মনে হচ্ছে যেন অনেকটাই হয়ে গেছে, তো বাইরে গিয়ে দিলাম না খুব একটা হয়নি। তারপরে মুখে চোখে জল দিয়ে এসে ঘরে এসেছি। এরপর আমি সন্ধে জ্বালবো, যেহেতু আজকে মেয়েরা নেই, মেয়েরা থাকলে মেয়েরাই দেয়। তো দেখো আজকে আমি যাচ্ছি সন্ধে দেবো বলে। তো দেখো আমি চলে এসেছি ঠাকুর ঘরে, ধূপ প্রদীপ কিন্তু এখানে দেখানো হয়ে গেছে। তো দেখো এবার কিন্তু আমি শাঁখটা একটু বাজিয়ে নিয়েছি। তো আমার কিন্তু শাঁখ বাজাতে খুব ভালোই লাগে, কিন্তু শাঁখটা আমি বাজাতে পারি না, যেহেতু আমার মাথার মধ্যে যেন মনে হয় যেন লাগছে, ওই জন্য আমি শাঁখটা বাজাতে পারি না। তো এসে এবারে মেয়েরা এসে ঠাকুরের সেবা দেবে, যেহেতু নারায়ণজি রয়েছে বাড়িতে, তো সেবাটা এসে আমার ছোটো মেয়েই দেবে। তো দেখো আমার কিন্তু এখানে সন্ধে দেওয়া হয়ে গেছে। তো ঘরে চলে এসেছি। ঘরে এসে দেখো আমি কিন্তু শাড়ি চেঞ্জ করে এবার মায়ের জন্য একটু চা করে দেবো। আমার যেদিনকে মনে হয় সেদিনকে একটু চা খাই, আর যেদিন ভালো লাগে না সেদিনকে আমি চা খাই না। আমাকে যে চা খেতে হবে এরকম কোনো ব্যাপার নেই। যাই হোক এবারে কিন্তু দেখো রাতে রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। দিয়ে মেয়ে এখন বলেছে ডিম ভাজা খাবো, সেই জন্য আবার ওর জন্য কিন্তু ডিমটা আবার ভেজে নিয়ে যাচ্ছি। তো দেখো এখানে কিন্তু ডিম ভাজাও আমার হয়ে গেছে। তো আমাদের বাড়িতে কিন্তু ডিম ভাজা খেতে আমার দুই মেয়ে, তোমাদের দাদা ভাই সবাই কিন্তু পছন্দ করে, আমিও পছন্দ করি, মাও পছন্দ করে। আমাদের বাড়িতে ডিম ভাজাটা সবাই খুবই ভালোবাসে। আর মা কিন্তু হাঁসের ডিম খেতেই পছন্দ করে, মা কিন্তু পোলট্রির ডিম খায় না, কোনো দিনই খায় না। তো যাই হোক দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে মায়ের কাছে আবার মাথাটা একটু ভালো করে তেল নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে অনেকদিন মাথায় কিন্তু আমার তেলটা দেওয়া হয় না, আর আমি কিন্তু রাতেই তেলটা দিতে বেশি পছন্দ করি। তো যাই হোক ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট একটা করে দিও।